নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে আমি পুরো অন্য জায়গায় চলে এসেছি। আজ তো আমি আমার বাড়িতে নেই, আমার শ্বশুর শ্বশুর বাড়িতে নেই। আজকে আমি এসেছি বাপের বাড়িতে, কারণ আজ একটা স্পেশাল দিন। আজ হচ্ছে জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠী এটা আমাদের বিয়ের পর প্রথমবার জামাই ষষ্ঠী, প্রথমবার ষষ্ঠী। তাই এবার একটুখানি ব্যাপারটা একটু স্পেশালই হবে, আলাদা। তো আজকে বাড়িতে জামাই আসবে, তার জন্য আমি আজকে বাপের বাড়িতে কালকে চলে এসেছি। তো তার জন্য আজকে জামাই আসবে। আর এদিকে আমার মা সকাল থেকে রান্না করতে শুরু করে দিয়েছে, মা আর বৌদি মিলে করছে। আর ওদিকে দাদা কালকে সমস্ত বাজার করে এনেছে, মাছগুলো সব কিনে এনেছে কালকে। তো তোমরা আমার ভিডিও দেখতে পাবে ভিডিওতে। তো তার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ অবধি সব ভিডিও দেখতে হবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে হবে। আর জামাই ষষ্ঠীতে কী কী চমক রয়েছে, কী কী স্পেশাল জিনিস হবে, আর কি কি দাদা কালকে মাছ কিনে এনেছে, কি কি মানে কি কি ভাবে আমি কিরকম ভাবে আয়োজন করছি, সবটা আজকে তোমাদের ভিডিওতে দেখানো হবে। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের চোখ রাখতে হবে আমার চ্যানেলে। তো চলো, জামাই ষষ্ঠী এক্ষুনি জামাই চলে আসছে, তো তোমাদেরকে দেখাই জামাই আসছে, তারপর জামাইকে আমরা কিভাবে যত্ন করছি, কিভাবে আজকে আপ্যায়ন করছি, আর কিভাবে আজকে জামাই আদর করছি, তো তোমাদের সবটা দেখাবো। তো দেখো আমার ভিডিওটা। দেখো বন্ধুরা, এদিকে কলিং বেল বেজে গেছে, তো জামাই চলে এসেছে। তো জামাইয়ের জন্য আমি দাঁড়িয়ে আছি, এসেছে বলে। তো চলো দরজা খুলি। দেখো জামাই চলে এসেছে জামাই ষষ্ঠী করতে। জামাই ষষ্ঠী করতে জামাই চলে এসেছে। তো আজকের স্পেশাল দিন জামাই ষষ্ঠী, বুঝতে পারছো, জামাইয়ের স্পেশাল দিন আজকে। অনেক কিছু খাওয়া দাওয়া হবে, অনেক কিছু চমক আছে, তোমরা দেখতে পাবে। তো এসো, চলো তুমি উপরে চলো। প্রথমে আগে জলখাবার দেবো, জলখাবার সাজিয়ে দেবো, তারপর ভাতের সঙ্গে কি কি খাওয়া হবে আর কি কি বাজার করা হয়েছে সব তোমরা দেখতে পাবে ভিডিওতে। তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই চোখ রাখতে হবে। দেখো জামাই ষষ্ঠী উপলক্ষে জামাতে চলে এসেছে উপরে, উপরে বসিয়ে দিয়েছি আমি ওকে। দিয়ে দেখো জলখাবার সাজিয়ে দিয়েছি, লুচি, মিষ্টি, ঘুগনি, আম, লিচু সব দিয়েছি সাজিয়ে। আর মা এখন রান্না করতে ব্যস্ত আছে, তাই জন্য মা এখন এখানে আসেনি। মাকে দেখাবো ভাত খাওয়ার সময়। তো এখন আমি দিলাম খেতে, ওকে দিলাম। তো দেখো খাবে, তুমি একটু খাও।
খাওয়া শুরু করি।
হ্যাঁ, খাওয়া শুরু করো। এখানে সাজিয়ে গুছিয়ে দিয়েছি জামাইকে, এখন জলখাবার খাবে। তারপর দুপুরে ভাতে কী কী আইটেম হচ্ছে তোমরা সব দেখতে পারবে আজকে ভিডিওতে। তো দেখো জামাই খাচ্ছে। তো জামাই ষষ্ঠী আজকে একটা স্পেশাল দিন, আর জামাইয়ের জন্য তো খুবই স্পেশাল দিন। আজকে আজকে অনেক কিছু খাওয়া দাওয়া আছে। তো চলো থাকো।
তো এভাবে আজকে আমরা জলখাবারটা খাচ্ছিও, আজকে এভাবে খাক। তো তারপরে আবার দুপুরে তোমাদেরকে দেখাবো সাজানো সব কিছু, কী কী আইটেম হয়েছে সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো এটা খাওয়া হয়ে যাক, তারপর আবার তোমাদেরকে দুপুরে আমি দেখাচ্ছি। দেখো দাদা নতুন বাড়ি করেছে, দেখো কত সুন্দর করে ডেকোরেশন করেছে বাড়িটা। তাও তো এখনো পুরোটা কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে তো আরো ভালো লাগবে। তো নতুন বাড়িতে নতুন ঘরে উপরে বসে দাদাকে আমি মানে ওকে দিচ্ছি খেতে। হ্যাঁ, তো দেখো দাদা মাছ নিয়ে এসেছিল কালকে। তো কালকের ভিডিওটা দেখে নাও তোমরা, কত বড় মাছ। এটা হচ্ছে katla মাছ, তিন কেজি তিনশো মতো ওজন হবে মাছটার। দাদা বাজার থেকে কিনে এনেছে মাছটা। তো দাদা কাটবে বলে বসে আছে। দেখো কত বড় মাছ, আর খুব টাটকা মাছ, দেখে বুঝতে পারা যাচ্ছে। তো দেখো মাছটা কাটবে, মাছটা প্রচণ্ড ভারী, তার জন্য ধরতেও খুব অসুবিধা হচ্ছে এত বড় মাছকে। তো চলো দাদা প্রথমে মাছের মাথাটাকে আলাদা করে নিচ্ছে, কেটে মাছের মাথাটা আলাদা করে নিচ্ছে। দেখো মাছের মাথাটা কাটা হয়ে গেছে, দেখো কত বড় মাথা মাছের। এবার ওই ভেতরের অংশটাকে বাদ দিতে হবে। তারপর দেখো মাছটা বাকিটা কাটছে, পেটের দিকগুলো কেটে নিচ্ছে। দেখো কত বড় মাছ, আর দেখতেই পাচ্ছি কেমন রক্ত, মানে টাটকা বেশ মাছটা, খুব ভালো মাছ, আর খেতেও বেশ সুন্দর হবে। এটা দিয়ে কালকে দই katla হবে, মা রান্না করবে দই katla. তো তার জন্য দাদা আজকে সকাল সকাল সব মাছ কিনে এনেছে।
কালকে jamai sosti, তাই জামাইকে সম্পূর্ণ বাঙালিয়ানায় ভুরি ভোজন করানো হবে। তাই আজকে মাছ কিনে নিয়ে এলাম। এটা হচ্ছে দেশি katla, আর জামাইয়ের জন্য স্পেশালি এই মাথাটি করা হবে। এটা শুধুমাত্র আমাদের জামাইয়ের জন্য। আর বাঙালিয়ানার আর একটা আয়োজন, বাগদা চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি করা হবে। সম্পূর্ণ বাঙালিয়ানায় কাল আমাদের জামাইকে খাওয়ানো হবে। এটা হচ্ছে bhetki মাছ, bhetki মাছের পাতুরি হবে, সঙ্গে থাকছে মাছের তেলের বড়া, মাছের তেলের বড়া, এছাড়াও chicken, mutton, দই, মিষ্টি, এসব কিছু থাকছে।
দেখো বন্ধুরা, আজকে bhetki মাছের পাতুরি হচ্ছে। তো তার জন্য বৌদি এটা করেছে, bhetki মাছের পাতুরি করছে আজকে বৌদি। তো তার জন্য আমি এখানে একটুখানি সাজিয়ে দিচ্ছি কলা পাতার মধ্যে পাতুরিটা। তো দেখো এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছে মাছটাকে, সর্ষে বাটা, দই সব কিছু আছে, নারকেল বাটাও আছে এর সাথে, সব কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছে বৌদি। দিয়ে এটা আমি চলো কলা পাতা একটু মুড়ে দিই, দিয়ে তখন বৌদি এটা করবে।
দেখো একটা মাছ নিলাম, দিয়ে এটা কলা পাতায় মুড়ছি। আজকে bhetki মাছের পাতুরি হবে, তোমরা তো দেখেইছো ভিডিওতে যে দাদা bhetki মাছ কিনে এনেছে, সেটার পাতুরি হবে। তোমরা কাঁচা মাছ দেখেছো, তারপরে পাতুরি করার পর তোমরা দেখবে। দিয়ে এটাকে ভালো করে মুড়ে দেবো। দা লঙ্কাটা দিয়ে দিই এর মধ্যে, একটা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এটা ভালো করে মুড়ে দেবো। আজকে bhetki মাছের পাতুরি ছাড়াও আরও অনেক মেনু আছে, তো সব রান্না হয়ে গেছে, মা করেছে এগুলো, তোমাদেরকে দেখাবো যখন আমি সাজাবো থালা তখন তোমাদেরকে দেখাবো আর কি কি রান্না হয়েছে আমাদের। দেখো পাতুরিগুলো সব রেডি করা হয়ে গেছে, এবার পাতুরিগুলো ভাজবে বৌদি। তো তাহলে আমার bhetki মাছের পাতুরিটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এদিকে সব সাজিয়ে দিয়েছি, দেখো bhetki মাছের পাতুরি সাজানো হয়ে গেছে। এবার শুধুমাত্র এটা ভাজা হলেই আমাদের কিন্তু সমস্ত আইটেম রেডি পুরো একদম। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাবো আমি কি কি আইটেম আজকে রান্না হয়েছে, মা কি কি আইটেম রান্না করেছে আর কিভাবে সাজাবো সব তোমাদেরকে এবার দেখাবো। চলো দেখো বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম জামাই ষষ্ঠীতে কি কি মেনু আছে, তো তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি কিন্তু সব এখানে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছি। আর দেখো এদিকে জামাই সেজে গুজে বসে গেছে, আমিও সেজে গুজে বসে গেছি, আর এখানে শাশুড়ি মাও বসে গেছে, মানে আমার মা বসে গেছে, হাওয়া করছে পাখা দিয়ে জামাইকে। তো সব কিছু খাবার দাবার সাজিয়ে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে বসে পড়েছি আজকে জামাই ষষ্ঠীর ভুড়ি ভোজন করতে। জামাইকে একদম পুরো বাঙালিয়ানা ভাবে সুন্দরভাবে ভুড়ি ভোজন করা হবে, তো তার জন্য সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তার আগে জামাইকে জামাই গিফট দেবে শাশুড়িকে, তো আগে দিয়ে দিই গিফটটা, দেখে নাও তোমরা কি গিফট দিয়ে কি গিফট দিচ্ছে, দেখে নাও আগে। দেখো শাড়ি দিয়েছে, শাড়িটা খোলো, প্যাকেটটা খোলো, প্যাকেটটা খোলো। দেখো এই শাড়িটা দিচ্ছে, শাড়িটা দিয়ে দাও মাকে। তো গিফট দেওয়া হয়ে গেল, এবার গিফট দেওয়া হয়ে গেছে। তো দেখো এবার কি কি খাবার আছে তোমাদেরকে দেখাই। দেখো জামাই ষষ্ঠীর একদম বাঙালিয়ানা খাবার আছে। দেখো কি আছে, সাদা ভাত আছে, মাছ ভাজা আছে, পটল ভাজা আছে, বেগুন ভাজা আছে, মাছের তেলের বড়া ভাজা আছে, আর দেখো ওদিকে আছে স্যালাড, আছে, তারপরে দেখো আছে চিংড়ি মাছের মালাইকারি, তারপর দেখো আছে chicken, তারপর দেখো আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, তারপরে দেখো আছে দই katla, তারপরে দেখো আছে bhetki মাছের পাতুরি, তারপর আছে আমের চাটনি, আর দেখো এদিকে আছে দই, ছানার জিলেপি, রোজেট মিষ্টি, এখানে আছে আম, আর দেখো ওইদিকে আছে দেখো ওইদিকে আছে দেখো পাঁপড় ভাজা, আইসক্রিম, আর দেখো পান আছে ওখানে। দেখো প্রথম থেকে শেষ অবধি সব সাজিয়ে বসে পড়েছি। তো জামাইকে দিয়ে দিয়েছি খেতে, জামাইও খাবে। তো চলো ও খেয়ে নিক, আমি ওকে হাওয়া করছি, চলো ও খেয়ে নিক।
খাওয়া শুরু করি তাহলে।
খাওয়া শুরু করো, দিয়ে খেয়ে কেমন হয়েছে বলো। আজকে তো আমি রান্না করিনি, আজকে করেছে আমার মা আর আমার বৌদিও রান্না করেছে। তো ওদের রান্না কেমন হয়েছে খেয়ে দেখি কি বলছে, শাশুড়ি হাতের রান্না কেমন লাগছে। তো আমার মা তো খুব ভালো রান্না করে, মায়ের কাছেই আমি অনেক রান্না শিখেছি। তো দেখো মা তো অবশ্যই ভালো রান্না করবে।
ডাল দারুণ হয়েছে,
ভালো হয়েছে? হুম, খুব ভালো হয়েছে।
ডাল তো দারুণ হয়েছে। এত রকম খাবার আছে, খেতে পারবো বলে মনে হয় না।
হুম, তো তুমি সবগুলো একটুখানি করে টেস্ট করো, সবগুলো একটু টেস্ট করো।
তাহলে দেখি কত খেতে পারি, দেখি কত খেতে পারি।
এত খাবার একার পক্ষে খাওয়া কখনোই সম্ভব না, ওই জন্য জামাইয়ের কাছে রেখে দিয়েছি, আজকে সারাদিন থাকবে, সারাদিন ধরে এই খাবারগুলো খাবে। তো চলো তুমি একটুখানি করে টেস্ট করো, চিকেনটাও টেস্ট করো।
দেখলাম মাছ করে করা ভালো হয়েছে,
হ্যাঁ, চিকেনটা আর মাছটা তুমি একটু টেস্ট করে দেখো।
দেখি চিংড়ি মাছ মালাই কেমন হয়েছে, দারুণ হয়েছে,
খুব ভালো লেগেছে। আর তুমি চিকেনটাও টেস্ট করো একটু, চিকেনটাও টেস্ট করো একটু,
দারুণ
খুব ভালো হয়েছে বলছে মায়ের রান্না। আর তুমি মাছটাও একটু টেস্ট করে দেখো, দই katla টাও টেস্ট করে দেখো একটু।
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
তো জামাইয়ের তো খুব ভালো লেগেছে শাশুড়ি হাতের রান্না। তো আজকে জামাই ষষ্ঠীটা খুব ভালো করে হলো, আর খুব সুন্দরভাবে ডেকোরেশনও করা হলো, আর এত আয়োজন দাদা বাজার করে এনেছে, তার জন্য অনেক ধন্যবাদ, অনেক আয়োজন করেছে। হ্যাঁ, bhetki মাছের পাতুরিটাও খাও। আর এদিকে মাছও রান্না করেছে আর বৌদিও করেছে bhetki মাছের পাতুরিটা। তো তাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে রান্না করে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য।
আমার একটা কেমন হয়েছে,
তো দেখো bhetki মাছের পাতুরি কেমন হয়েছে দেখি, দেখে তো মনে হচ্ছে বেশ সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে,
তুমি তো খেয়ে দেখো, টেস্ট করে দেখো একটু,
দারুণ হয়েছে।
টেস্ট করে দেখো একটু। তো এটা বৌদি করেছে।
দারুণ।
খুব ভালো হয়েছে বৌদি রান্না। তো আর শাশুড়ি মায়ের হাতে রান্নাও তো খুব ভালো লেগেছে জামাইয়ের। তো সব সাজিয়ে গুছিয়ে জামাই এখন খাচ্ছে, তো জামাই খাক। আজকের দিনটা আমরা এভাবেই আনন্দ করলাম। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর পাশের বেল আইকনে ক্লিক করতে কিন্তু কখনোই ভুলো না সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরাও জামাই ষষ্ঠীতে আজকে খুব খুব আনন্দ করে কাটাও। আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক, আমি এই কামনা করি। তো আমি আবার আসবো আমার শ্বশুরবাড়িতে আরো অনেক তোমাদের রান্না নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম ভাবে করলাম, তো আমি আবার আসবো অনেক রান্না নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।